আজকে আমাদের বাসায় অনেক বড় একটা অনুষ্ঠান, কিন্তু হাসি খুশির অনুষ্ঠান না, আজকে কান্নায় ভেজা এই অনুষ্ঠানটা। অনেক কষ্ট করেছি, অনেক স্বপ্ন দেখেছি, সেই স্বপ্ন তো সবার পূরণ হয় না, স্বপ্ন আশা সবার পূরণ হয় না। তবে যে আশার স্বপ্ন করেছিলাম সে নিমেষে শেষ হয়ে গেল। আজকে হাসির মাঝে অনেক কান্না লুকিয়ে আছে, অনেক কষ্ট লুকিয়ে আছে, অনেক হাসি খুশি লুকিয়ে আছে। কখনোই বুঝতে পারিনি যে আমার সঙ্গে কেন এমন হবে, বারবার কেন আমার সাথে এরকম হয়। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আজকে এত বড় একটা অনুষ্ঠান, মুখে কোনো হাসি নেই, কারণ আপনারা একটু পরে বুঝতে পারবেন কেন আজকে এত বড় অনুষ্ঠান করতেছে। কোনো বাবুর্চি নাই, ভাইয়ারা সবাই মিলে রান্না বান্না করতেছে সকাল থেকে, কারণ কারো মুড ভালো নাই, এই কারণে সবাই মিলে রান্না বান্না করতেছে। আর এই অনুষ্ঠানটা কিসের জন্য আপনি একটু পরে বুঝতে পারবেন, আর একটু পরে বলবো যে অনুষ্ঠানটা কিসের জন্য। তবে একটা কথাই বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমার জীবন অনেক বড় একটা ঝড়, জানি না কবে শেষ হবে। সবাই দোয়া করবেন যে আমি যদি ভালো থাকতে পারি আর এই ছোট্ট মিলাদে সবাইকে অংশীদার করতে পারি। সবাই ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ফুল ব্লগ আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা ছাড়া কোনো ইচ্ছাই ছিল না বা কোনো কিছুই ছিল না যে আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেক দিন ধরে আমি শর্ট ভিডিও ছাড়তেছি, তো অনেকে বলতেছে এই অনুষ্ঠানটা কিসের জন্য বা কিসের জন্য আমি অনুষ্ঠান করতেছি। আমার জীবনে শ্রেষ্ঠ একটা দিন হওয়ার কথা ছিল এই এক তারিখে, কিন্তু তার আগে যে অঘটন ঘটবে কখনো বুঝতেই পারিনি। তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। বাপজান, তোমার জন্য অপেক্ষা করছিলাম নয় মাস, নয় মাস কোনো খা খেতে পারিনি, ঘুমাতে পারিনি, তবুও তোমার অপেক্ষায় ছিলাম তোমার মুখটা দেখার জন্য। কিন্তু আমার সঙ্গে যে এইরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটবে কখনোই কল্পনা করতে পারিনি। জীবনে অনেক আশা থাকে, স্বপ্ন থাকে, চাওয়া থাকে, পাওয়া থাকে, কিন্তু সবার তো সেই স্বপ্ন আশা পূরণ হয় না। এটাই জীবনের শেষ পরিণতি। জীবনে সবার স্বপ্ন সবার আশা পূরণ হয় না। কেউ সেই স্বপ্ন নিয়ে শেষ হয়ে যায় জীবনটা, কারো সেই আশা নিয়ে জীবনটা পার করে দিতে হয়, তবু সেই আশা পূরণ হয় না। জীবনে অপেক্ষা করেছিলাম কয়েকদিন পর তোমাকে আমি কাছে পাবো, কিন্তু সেই অপেক্ষার প্রহর যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কখনোই বুঝতে পারিনি। এখনও ভুলতে পারি না সেই দিনটার কথা, যখন তোমাকে প্রথম দেখছিলাম, প্রথম তুমি আমার জীবনে আসছিলা, সেই কথাটা ভুলতে পারিনি যে আমার জীবনে তুমি কবে আসবে, কবে তোমাকে আমি কোলে নেব, আদর করব। কিন্তু সেই ভাগ্য আর হলো না। সিজারিয়ান ডেলিভারি, এক একটা ব্যথা, এক একটা কষ্ট, এক একটা ইঞ্জেকশনের ব্যথা মনে করিয়ে দেয় তুমি আমার জীবনে আসছিলে, কিন্তু সেই জীবন থেকেই আবার চলে গেলে। তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হতে পারে তো এর থেকে ভালো কিছু পাবো, এই কালে না হলে পরকালে তোমার জন্য অপেক্ষা করব। তুমি কি করবে আমার জন্য অপেক্ষা?
তো এখানে আজকে মেন অনুষ্ঠানটা হচ্ছে আমার বাবুর মৃত্যুবার্ষিকী। আমার বাচ্চাটা পেট থেকে অবস্থায় মারা গেছে, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। অনেক স্বপ্ন ছিল, আশা ছিল যে আমার বাপজানকে আমি অনেক বড় করবো, মানুষের মতো মানুষ করব, কিন্তু সেই ভাগ্য তো সবার সৌভাগ্য হয় না। জীবনে হাসি খুশি মুখ মুখটা একবারই বন্ধ হয়ে গেছে। কারোর সাথে মিশতে ভালো লাগে না, গল্প করতে ভালো লাগে না, কথা বলতে ভালো লাগে না, কেন জানি সব কিছু বন্ধ হয়ে গেছে। এখানে রান্না বান্না হচ্ছে, ভুলেই গেছি যে কী রান্না হচ্ছে, আর আপনাদের মাঝে শেয়ার করতে করতে চোখের পানি চলে আসছে। এখানে রান্না বান্না হচ্ছে গরুর মাংস, বুটের ঘাটি আর ভাত, আমাদের বাঙালি মানুষের ঐতিহ্য খাবার। জানি না কে কে পছন্দ করেন ভাতটা, তবে আমাদের গ্রামের অঞ্চলে, শহর, ছোটো মোটো শহরে ভাতটা বেশি চলে। এই মিলাদটা করার কথা ছিল আরও কয়েকদিন পর, বড় করে আকিকা করব, দুইটা খাসি কিনবো, এরকম একটা স্বপ্ন ছিল। সবাইকে দাওয়াত দিব, ফ্যামিলির সবাইকে, কিন্তু তার আগে যে এরকম হবে কখনোই কল্পনা করতে পারিনি। প্রত্যেকটা ইঞ্জেকশনের ব্যথা মনে করিয়ে দেয় যে তুমি আমার জীবনে আসছিলে। এখানে রান্নাবান্না হচ্ছে, যেহেতু আজকে বৃষ্টির দিন, আর হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে প্ল্যান, আর হঠাৎ করে এই ঘটনা ঘটবে কখনোই কল্পনা করতে পারিনি। তবুও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখানে মাংস রান্না হচ্ছে, আজকে কোনো বাবুর্চি নেওয়া হয় নাই, বাসায় সবাই মিলে রান্না করবে। বাসায় তেমন কোনো আত্মীয় স্বজন নাই, বাসায় যে কয়টা আমাদের পাশের আশ মানুষজন সে কয়টাই ছিল। যে অনেক বড় করে অনুষ্ঠান করবো তা কিন্তু না, কয়েকটা হাফিজিকে ডাক দিছি আর বাড়ির পাশে কয়েকটা মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। এখানে রান্না বান্না করার জন্য আমার ভাইয়া, হাজব্যান্ড, আমার মা, ওরাই রান্না করতেছে। বললাম না, এটা আমার কয়েকদিন পরেই কথা ছিল, কিন্তু হঠাৎ করে আগে করা হয়েছে। জীবনে যে ঘটনা ঘটবে এটা কখনো ভুলতে পারিনি বা কখনো ভাবতে পারিনি। জীবনে বারবার জীবনে অনেক কষ্ট পাইছি, কিন্তু এরকম কষ্ট কখনোই পাইনি। এখানে রান্না বান্না হচ্ছে, মাং গরুর মাংস রান্না প্রায় শেষ। এখানে হচ্ছে বুটের ডাল। আমার হাজব্যান্ড বলছে কাটটা মারা হে, মানে হচ্ছে যে হিন্দি মুভিগুলো দেখে সেখান থেকে হচ্ছে সবাই মিলে হাসি খুশি মুখে হাসি রাখার চেষ্টা করতেছে, কিন্তু সবার মনে অনেক কষ্ট, সবার অনেক স্বপ্ন ছিল। সব থেকে আমার স্বপ্ন ছিল যে আমি খুব তাড়াতাড়ি আমার বাচ্চাটাকে দেখতে পারবো, কিন্তু এইরকমভাবে দেখতে পাবো কখনোই কল্পনা করতে পারিনি। এখানে রান্নাবান্না হচ্ছে, আমার ভাইয়া রান্না করতেছে, মা রান্না করতেছে। আর বৃষ্টির দিন, কয়েকদিন আগে বৃষ্টি ছিল, কিন্তু আজকে যে রান্নাবান্না করবো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত, আজকে সারাদিন কোনো বৃষ্টি নেই। কিন্তু কালকেও বৃষ্টি ছিল, অনেক ভয় করছিলাম যে মেঘ ডাকতেছে, মেঘ হচ্ছে, যদি বৃষ্টি হয় তখন কি হবে, কিন্তু আল্লাহর অশেষ রহমত সারাদিন কোনো বৃষ্টি হয়নি, আলহামদুলিল্লাহ সব কিছুই সুন্দরভাবে পার হয়েছে।
এখানে আমার মা রান্না করতেছে। আর এই চুলাগুলো দেখে অনেকেই বলতেছে যে এই চুলাগুলো আমরা কীভাবে বানাইছি ছাদের মধ্যে। তো এখানে হচ্ছে আপনাদের মাঝে আমি একদিন টিউটোরিয়াল দেবো পুরো ভিডিওতে যে আমরা কীভাবে বানাইছি ছাদে, আর ছাদে কি কোনো প্রবলেম হবে কি না, এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। না, কোনো প্রবলেম হবে না। আমরা প্রায় মাঝে মধ্যে এরকম করে বড় অনুষ্ঠান করা হয়, যেহেতু আমাদের শহরে বাসায় কোনো জায়গা থাকে না যে রান্না বান্না করার মতন, তো এই কারণে আমাদের এইরকম বড় বড় চুলা বানানো হয়েছে ছাদের মধ্যে, ছাদ যে কোনো ক্ষতি না হয় এরকম হিসাবে বানানো হয়েছে। তো এখানে ভাত রান্না শেষ, ডাল রান্না শেষ, হাফিজিরাও আসছে কোরআন শরীফ পড়ার জন্য, কোরআন শরীফ পড়ে নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করবে। সবাই তৃপ্তি করে যদি খায় এরকমভাবে রান্না বান্না করেছি। আলহামদুলিল্লাহ যতটুকু সামর্থ্য সবটুকু দিয়ে চেষ্টা করছি মানুষকে ভালো রাখার জন্য, মানুষকে একটু পেট ভরে খাওয়ানোর জন্য। এখানে সবাই সবার মতো ব্যস্ত, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমার জীবনে যদি, আমার জীবনে না, ও প্রত্যেকটা মানুষের জীবনে কোনো কোনো ঘটনা ঘটে, তো সবার জন্য অনেক অনেক দোয়া রইল এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। যদি আমি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারি, সবাই দোয়া করবেন। আমি জীবনে সবথেকে বেশি কষ্ট পাইছি এই বিষয়টা। সবাই নিচে বসে খাচ্ছে আর আমি অসুস্থ যেহেতু আমি উপরে বসে খাচ্ছি। খাইতে তো ইচ্ছা করতেছে, তবে তো খেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন।